আসসালামু আলাইকুম। How are you everybody? I'm also fine, thanks. আমাদের আজকের পরীক্ষায় যে দুইটা বিষয় ছিল মেজর লেকচার ওয়ান, সেটার স্টার্টিংটা ছিল আমাদেরকে যে সালাম দেয়া, তারপরে নিজের পরিচয়টা স্টার্ট করা। আমরা এই সম্পর্কে অবগত হয়েছি সবাই। আশা করি এরপর থেকে যে কোনো জায়গায় যে কোনো সময় আমরা উত্তর করতে পারবো। পারবো না পারবো না ইনশাল্লাহ? অ্যান্ড then আমরা যখন এখান থেকে চলে যাব তখন আমাদের একটা ফরম্যাট ছিল কাউকে ডেকে যাওয়া। ধরে নিলাম মিস্টার এক্স কে ডাকা, তখন সেক্ষেত্রে আমরা কিভাবে ডাকি যে now I request Mister X why for coming in front of the audience to say something about today's topic. Mister X is coming, say don't class for him. এইভাবে আমরা শিখেছি। তারপরে আমরা যখন মিস্টার এক্স বলি, ওয়াই বলি, জেড বলি, যখন সামনে কেউ আসতো, আসার পরে যে আমাদের স্পিচটা দেওয়ার দরকার ছিল সেটা ছিল এইভাবে। আমাকে একটু রেসপন্স করে শোনাবেন। আসসালামু আলাইকুম। How are you everybody? I'm also fine, thanks. তখন আমাকে যে ডাকছে আমরা তাকে thank you দিতাম এইভাবে যে thank you honorable friend, teacher, et cetera. Why? For giving me a chance to say something about today's topic. Today's topic is very interesting and fantastic. Today's topic is self-introduction, and now I'm telling about it. এই ভয়েসের যে আপ এন্ড ডাউন সিস্টেম, এটা খুব ইম্পর্টেন্ট ফর এভরি স্টুডেন্ট। এইটা আমাদের দরকার। শুধুমাত্র রিডিং স্পিকিংটাই কিন্তু বেটার না। এবার আমরা আসি আর একটু প্র্যাকটিসের জন্য আমরা সবাই একসাথে কোরাস করব। আমি করি, একসাথে ভাই, আমি করি, আমি অঙ্ক করি, আমি অঙ্কটি করেছিলাম, আমি অঙ্কটি করব, আমার অঙ্কটি করা উচিত, আমি অবশ্যই অঙ্কটা করব, আমাকে অঙ্কটা করতে হয়, আমাকে ঢাকা যেতে হবে, আমাকে খেতে হবে, আমাকে খেতে হবে, I have to eat, তোমাকে খেতে হবে, তাকে খেতে হবে, I have to eat। আচ্ছা, আমাকে ভাত খেতে হবে, I have to eat. আমরা এইখান থেকে যদি একটু বলার চেষ্টা করি, তাকে যেতে দাও, আমাকে যেতে দাও, তাকে দৌড়াতে দাও, Let him run. আমার চা খেতে ইচ্ছা করছে, I feel like taking tea. খেতে ইচ্ছা করছে, ফিল লাইক। আমার চা খেতে ইচ্ছা করছে, I feel like taking tea. আর যদি যদি বলি যে আমি চা খাচ্ছি, I am taking tea. তুমি চা খাচ্ছ, You are taking tea. তারা চা খাচ্ছে, ভেরি গুড। আমি ঢাকা যাইতাম, I used to go to Dhaka. আমি বাড়ি যাইতাম। আচ্ছা, আমি যদি বলি আমি নাচতাম, I, I, I used to dance. এবার আমরা এইখান থেকে কিছু শব্দ ই করে নেই, যে সেটা হলো শব্দের বা এক থেকে যে ছাব্বিশটা লেটার আছে, correct pronunciation is very much important for every student. So we have to chorus with others. When I will stop, then you will start. A, A, A or A? A. It's the correct pronunciation is A. আবার A, A, B, B, C, C, D, D, টানেন E, E, F, F, G, G, H, H, I, I, J, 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 K, K, L, L, M, M, N, N, O, O, টানেন একটু O, O, P, P, public, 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 poetry, poetry, police, police, P, P, again P, P, Q, Q, R, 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 S, S, T, T, time tension table, time tension table, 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 T, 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 T. Everyone clear? Yes. Okay. T পরে কি বলবো? U. U টানেন বলেন U. V, V, not W, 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 then বলেন Y নাকি এটা একটা ইয়া করেন Y, এরকম একটা বিষয় আনতে হবে। যাই হোক, আমরা ছাব্বিশটা লেটার তো প্রনাউন্সিয়েশন আমরা সবাই ক্লিয়ার এই ব্যাপারে। আমরা একটু ডেনগুলো একটু বলি। বল Saturday, Saturday, correct pronunciation, Saturday, Saturday, Sunday, Sunday, Monday, Monday, Tuesday, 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 একটু দেখেন ভিডিও Tuesday, Tuesday, Wednesday, Wednesday, Thursday, Thursday, Friday, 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 Friday. দেখেন ডে, ফ্রাইডে, প্রত্যেকটা ওয়ার্ডের লাস্টে যেটা ওয়াই থাকে এটার বাংলা উচ্চারণ হলো হ্রস্বই। বলেন ফ্রাইডে, স্যাটারডে, দিন আমরা মাসের নামগুলো বলি, January, February, March, March, March না March, March, April, April, not April, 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 May, May, June, June, ধমক June, June, July, July, August, August, জানেন August, August, September, September, October, October, November, November, December, December. আজকের যে বিষয়গুলো নিয়ে আমরা কোরাস করেছি আশা করি সকলেই ক্লিয়ার। কোনো প্রবলেম আছে? Within a very short time we will meet, maybe coming Wednesday. So still then everyone be well. ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।